প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মাননীয় আইনমন্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করে দেশে ফিরে গত আঠারোই মার্চ সাংবাদিকদের বলেন, যুদ্ধ অপরাধের বিচার সম্ভব নয়, বিচার করা হবে যুদ্ধের সময় যারা মানবতা বিরোধী অপরাধ করেছে শুধু তাদের। এখন থেকে যুদ্ধ অপরাধ শব্দের পরিবর্তে মানবতা বিরোধী শব্দটি ব্যবহার করতে তিনি সাংবাদিক সহ সবার প্রতি অনুরোধ জানান। ওই সময় মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অ্যাডভোকেট সারা খাতুন এবং আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম মাননীয় আইনমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন। গত উনত্রিশে মার্চ মাননীয় আইনমন্ত্রী একই কথা পুনরাবৃত্তি করেছেন। গত বিশে মার্চ মাননীয় আইনমন্ত্রী সাংবাদিকদের বলেছেন, বিচার নিষ্পত্তি হওয়ার আগেই কাউকে যুদ্ধ অপরাধী বলার যৌক্তিকতা নেই। তিনি আরও বলেন, উপযুক্ত প্রমাণ ছাড়া কাউকে যুদ্ধ অপরাধী বলা আইনসম্মত নয়। মাননীয় আইনমন্ত্রীর বক্তব্য অগ্রাহ্য করে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী সারা খাতুন গত ছাব্বিশে মার্চ বলেছেন, চিহ্নিত যুদ্ধ অপরাধীদের দেশ ত্যাগের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে, তারা কেউ বিদেশে যেতে পারবে না। আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম গত উনিশে মার্চ ধানমন্ডিতে চোদ্দ দল কর্তৃক আয়োজিত এক সমাবেশে বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামী, নায়েব আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, সেক্রেটারি জেনারেল জনাব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ সহ চিহ্নিত যুদ্ধ অপরাধীদের সবার আগে বিশেষ ট্রাইব্যুনালে বিচার হবে। ওই সময় আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মাহবুবুল আলম হানিফ বলেছেন, নিজামী ও মুজাহিদকে ফাঁসিতে ঝুলানো হবে। তাদের এই বক্তব্যের পরে মাননীয় আইনমন্ত্রীর বক্তব্যের কি কোনো মূল্য থাকে? তাদের এই বক্তব্যের পরে বিচারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়েছে। মাননীয় আইনমন্ত্রী ও তার সরকার যতই নিরপেক্ষতার কথা বলুক না কেন, তার উপর কোনো মানুষের পক্ষে আর আস্থা রাখা সম্ভব নয়। তারা যখন এই ধরনের মন্তব্য করেছেন, তখন তো কোনো তদন্ত বা বিচার হওয়া তো দূরে দূরে থাক, কোনো তদন্তকারী সংস্থা গঠিত হয়নি। তাহলে তদন্তের পূর্বেই তারা জামাত নেতৃবৃন্দকে যুদ্ধাপরাধী হিসেবে অভিহিত করলেন কিসের ভিত্তিতে? আর সরকার সমর্থক কতিপয় পত্রিকায় তালিকা প্রকাশ করল কিসের ভিত্তিতে? অভিজ্ঞ মহলের ধারণা, যুদ্ধ অপরাধের বিচার করার কোনো ভিত্তি সরকারের কাছে নাই বলে তারা মানবতার বিরুদ্ধে অপরাধের বিচারের কথা প্রচার করছে। প্রকৃতপক্ষে এক্ষেত্রে রাজনৈতিক গল্প সাজানো ছাড়া বিচারের মানদণ্ডে সরকারের পক্ষে কোনো কিছুই করা সম্ভব নয়। আসলে মানবতার বিরুদ্ধে অপরাধের বিচার বিচারের কথা বলে সরকার জনগণকে বিভ্রান্ত করছে। সকলে জানেন, গত চব্বিশে ফেব্রুয়ারি মাননীয় আইনমন্ত্রী ছয়জন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে নিয়ে পুরানো হাইকোর্ট ভবনে যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য স্থাপিত বিশেষ ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের এজলাস পরিদর্শনে গিয়েছিলেন। তাদের সাথে ছিলেন সেক্টর কমান্ডার্স ফোরামের নেতা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত হারুনুর রশিদ এবং ঘাতক দালাল কমিটির সচিব। এখন প্রশ্ন হলো, মন্ত্রীগণ বিশেষ আদালতে এজলাস পরিদর্শন করতে যেতে পারেন, কিন্তু সেক্টর কমান্ডার্স ফোরাম ও ঘাতক দালাল নির্মূল কমিটির নেতৃবৃন্দ তাদের সাথে গেলেন কোন আইন আইনের অধিকারে বলে? মন্ত্রীদের সাথে বিশেষ আদালতের এজলাস পরিদর্শনে যাওয়ার আইনগত অধিকার তাদের কে দিয়েছে? এই দুই ব্যক্তি ও তাদের সংস্থা চরম জামাত বিদ্বেষী তথা ইসলামী রাজনীতির বিরোধী হিসেবেই সকলের কাছে চিহ্নিত।
তাদের সাথে নিয়ে মন্ত্রীগণ এজলাস পরিবেশন করতে গিয়ে আইন ও নিরপেক্ষতা লঙ্ঘন করেছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে তারা রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য পরিকল্পিতভাবে তথাকথিত যুদ্ধ অপরাধের বিচারের নামে একটি সাজানো নাটক মঞ্চস্থ করতে চাচ্ছে, যা তদন্তকারী সংস্থাকে প্রভাবিত করে নিরপেক্ষ বিচারকে প্রভাবিত করার জন্যই এখন জামাত নেতৃবৃন্দের নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। এই পরিবেশে কোনো আইনানুগ তদন্তকারী সংস্থার পক্ষে নিরপেক্ষভাবে তদন্ত করা যেমন সম্ভব নয়, তেমনি নিরপেক্ষ বিচারও আশা করা যায় না। তারা প্রকৃতপক্ষে নিরপেক্ষভাবে যুদ্ধ অপরাধীদের বিচার করতে চান না। তারা জামাত ইসলামী ও এর নেতাদের বিচারের টার্গেট নিয়েই অগ্রসর হচ্ছে। গত উনত্রিশে মার্চ সদ্যগঠিত তদন্ত সংস্থার প্রধান বলেছেন, তারা তদন্তের স্বার্থে সর্বাত্মক কাজ শুরু করেছেন। মুক্তিযুদ্ধকালীন বিভিন্ন সংগঠন যেসব তথ্য সংগ্রহ করেছে সেসব তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার কার্যক্রম শুরু করা হবে। এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তারের সিদ্ধান্ত হয়নি, তবে তথ্য প্রমাণের ভিত্তিতে যে কোনো সময় যে কোনো কাউকে গ্রেপ্তার করা হতে পারে। এর দ্বারা বোঝা যাচ্ছে যে তথাকথিত যুদ্ধ অপরাধীদের বিচারের ইস্যুটি বর্তমান সরকার তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার উদ্দেশ্যে ব্যবহার করতে যাচ্ছে। তদন্ত সংস্থা গঠিত হওয়ার পরে তাদের terms and reference terms of reference এবং এখন পর্যন্ত ঠিক করা হয়নি। এও জানা যায় যে তদন্ত প্রক্রিয়া সম্পর্কে তারা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত আসেননি, আর এটাই স্বাভাবিক। এর দ্বারা প্রতীয়মান হয় হচ্ছে যে যারা তারা যাকে ইচ্ছা তাকে যখন তখন ধরপাকড় করবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। তদন্তকারী সংস্থা প্রধানের এই বক্তব্য এবং আওয়ামী লীগ ও মহাজোট সরকারের বক্তব্যে কোনো পার্থক্য নেই। ইতিমধ্যেই তিনি দল বা মহল বিশেষের প্রতিনিধিত্ব করা শুরু করেছে।